আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, দু তিন দিন গ্যাপ দিয়ে আজকে আরো একটি ভিডিওর জন্য আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকে আমরা অ্যালার্জিজনিত রোগ নিয়ে আলোচনা করব। অ্যালার্জিজনিত রোগের একদম সর্বপ্রথম কমন একটা অ্যালার্জি অ্যালার্জিক রোগ হয়, সেটা হচ্ছে স্ক্যাবিস। স্ক্যাবিস অথবা বাংলায় যেটাকে বলা হয় খোসপাচড়া। এই খোসপাচড়া রোগটি যে যে কারণগুলিতে হয় সেটা আমরা একটু আলোচনা করব। খোসপাচড়া একটি সংক্রমিত রোগ। এই সংক্রমিত রোগটা যাদের হয় তাদের থেকে আরেকজনের সংক্রমিত হতে পারে, ট্রান্সমিটেড ডিজিজ হিসেবে। স্ক্যাবিস হওয়ার কারণগুলির মধ্যে অন্যতম কারণ কারণ হচ্ছে ঘনবসতি এলাকা অথবা গাদাদি করে এক বা একই ফ্যামিলিতে অনেক সদস্য বাস করে, তারপরে বহুমূত্র, যেখানে অনেক অনেক মানুষ একসাথে মলমূত্র ত্যাগ করে, অথবা আপনার উষ্ণ যেই কাপড়গুলি থাকে, যে যে কাপড়গুলির মধ্যে উষ্ণতা থাকে, অনেক দিন রৌদ্র থাকে না, বৃষ্টি থাকে বৃষ্টি থাকে অথবা মেঘলা আকাশ থাকে অথবা শৈত্যপ্রবাহ থাকে, তখন এই উষ্ণ কাপড়গুলি থেকে এই স্ক্যাবিসের জীবাণু ছড়াতে পারে। পাশাপাশি আপনার বাসার মেঝে অথবা খাট পালং যেগুলি আছে এগুলির চারপাশের তোষকের মধ্যে লুকিয়ে থাকা ছারপোকা থেকেও স্ক্যাবিস হতে পারে। স্ক্যাবিস হলে করণীয় হচ্ছে আজ আগে ফ্যামিলির সবাইকে এক জাতীয় লোশন আছে, ওই লোশনটা ব্যবহার করার পাশাপাশি আপনার কাপড় চোপড়গুলি সম্পূর্ণরূপে ধৌত করে শুকিয়ে এরপরে আবার যদি সম্ভব হয় আয়রন করে নেওয়া। এভাবে স্ক্যাবিসটাকে নিরাময় করা যাবে। আর ফ্যামিলির এক সদস্যেরই যদি স্ক্যাবিস হয় তাহলে সবারই হতে পারে। দয়া করে আপনারা ডাক্তারের শরণাপন্ন হয়ে একটা চিকিৎসা নিয়ে ওই ফ্যামিলির সবাইকে স্ক্যাবিস হয়েছে কিনা, ওই একটা একজনেরই, একটা বাচ্চার, একটা মায়ের, একটা বাবার কারো হয়েছে কিনা, ওই একজনের হইলে সবাই এই চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ স্ক্যাবিসটাকে নির্মূল করা সম্ভব। আর সর্বোপরি কথা হচ্ছে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারলে সর্বোত্তম রূপে তাহলে ইনশাল্লাহ স্ক্যাবিস নিরাময় করা সম্ভব। আর স্ক্যাবিসের আরো যদি তথ্য আছে যেগুলি আমরা পরে আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের সাথে সংযুক্ত থাকবেন।